রাইড করে খাই, আর টাকা পয়সা মেরে তো আর খাই না আমরা, তো কোনো সমস্যা নাই। এমন 1000 টাকা ইনশাল্লাহ। আচ্ছা, হয়তো এখন 900 টাকা থেকে আমি কিছু টাকা খাইছি, এখানে দাঁড়িয়ে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম দুপুরের টাইম, 50-60 টাকার মতো খরচ হয়ে গেছে, প্লাস তেল নিলাম, 600-650 টাকার মতো আছে। আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো গাইস এখন আছি kaligonj pubail সড়কে, আমি যাচ্ছি আবার সে ঢাকাতে। কোনো গ্রামেও আসে নাই বা ঘুরতেও আসে নাই, রাইড শেয়ার করতে বেরিয়েছিলাম ঢাকাতে। অ্যান্ড ঢাকার সেই উত্তরা আজমপুর থেকে হঠাৎ এক যাত্রী এসে বলল সে মীরে বাজার আসবে, হাফ ডাউন, ইমার্জেন্সি আছে। তো তাকে বলার পরে ভাড়া বললাম 400 টাকা, সে বলল ঠিক আছে চলেন। তো তার এত তাড়া ছিল দেখলাম যে সে আমাকে যে আজমপুরের উপরে যে ফ্লাইওভার আছে ওইটা ফ্লাইওভার উঠতে দেয় না, সে আমাকে রং রুটে ফ্লাইওভার উঠাই নিয়ে আসছে। সে বলছে নাকি যত সমস্যা আছে সে ট্রায়াল দিবে। তো তার কথার উপর ডিপেন্ড করে আমি নিয়ে আসলাম তাকে। তারপরে আসার পরে tonngi-তে একবার থামলো, থামার পরে সে বলতেছে হঠাৎ যে একটা মিনিট কাট নিবে। তো 2 মিনিটের জন্য থামলাম, মিনিট কাট নিল, আবার উঠলো। তারপর আমাকে বললো tonngi স্টেশন রোড দিয়ে ভিতরে গিয়ে একটু তার এক সে চাচার বাড়ি যাবে টাকা নেওয়ার জন্য, চাচার বাড়ি যেতাম, গেলাম ওই লোকেশনে গিয়ে 5 মিনিট দাঁড়ালাম, 5 মিনিট পরে আসলো। তারপরে সে আমাকে নিয়ে গেল, কি বলে এটা, সে আমাকে নিয়ে গেল আবার টিটিপাড়া, ও সরি টিটিপাড়া না, সে আমাকে নিয়ে গেল যে রেল ক্রসিংটা আছে tonngi, সেই রেল ক্রসিং এ দাঁড় করিয়ে সেই রেল ক্রসিং এর রেলের বাম দিক থেকে গেল আরো একজনের বাসায়, আবারও টাকা আনতে গেল। তো টাকা আনতে যাওয়ার পরে সেখানেও 10 থেকে 15 মিনিট সে আউটে ছিল আমাদের ছাড়া। এন্ড আমি তার উপর প্রথম থেকে বিশ্বাস পাচ্ছিলাম না যে আসবে কিনা। তো ভাবলাম যেহেতু উত্তরা থেকে আসলাম তো সমস্যা নাই, tonngi আসি আর কতটুকু, এতটুকু কি হবে, ঘুরে চলে যাবো বাইকে, তো 2-4 কিলো কিছুই না। তো না, সে আসলো, tonngi তো আসলো দেবের বাড়ি। এন্ড তারপরে তাকে নিয়ে যখন রওনা দিলাম, আসলাম টিটিপাড়াতে। টিটিপাড়াতে সে বললো আবার দাঁড়াইতে, সে নাকি কোথায় যাবে আবার। তো দাঁড় করালাম, দাঁড় করানোর পরে সে দেখলাম গেল, এই যে গেল 25 থেকে 30 মিনিট হয়ে গেছে, আসে না। তো আমি বুঝে ফেলছি যে হয়তো বা বাটপার বা এগুলাই চক্র যেগুলো করে খায়। তো 30 মিনিট পরে যখন আমি রওনা দিলাম যে আমি চলে আসবো, টিটিপাড়া আছে, আমি ঢাকাতে ঢুকে যাব, তখন সে আবার হঠাৎ চলে আসলো।
সরি টিটি পাড়া হবে না জায়গাটা, টিএনটি পাড়া। এটা হচ্ছে মিরে বাজারের আগে, tonngi রেল ক্রসিং পার হওয়ার পরেই। তো সে হঠাৎ চলে আসলো 30 মিনিট পরে। আমি যখন গাড়ি স্টার্ট দিচ্ছিলাম তো হঠাৎ চলে আসলো। তো তা ওইখান থেকে তার উপরে একটু বিশ্বাস পেলাম যে না, সে হয়তো বা এমনই 20-25 মিনিট করে লেট করে। আর আমার মনে মনে চিন্তা ছিল যেহেতু সে লেট করতেছে আমাকে বাড়াই দিব অবশ্যই হয়তো। সে আমাকে আইসে বললো, ভাইয়া আপনাকে আমি যে ভাড়া বলছি তার ডবল দিব, ঠিক আছে, প্রয়োজন আরো বেশি দিব, আপনাকে আমি 1000 টাকা দিয়ে দিব, সমস্যা নাই, আপনি আমার সাথে আসেন। আর তার সাথে ওইভাবে আসতেছিলাম, আস্তে আস্তে আবার আসলাম এই যে এখানে, এই যে ধীরেন্দ্র বাবু সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে এসে সে আবার দামালো। সে নাকি মিষ্টি নেবে। এখন মিষ্টি কার জন্য নিবে আমি যদি আপনাদের বলি, আর সে প্রথম থেকেই বলতেছিল তার দাদি নাকি মেডিকেল ইমার্জেন্সি অবস্থায়, মুমূর্ষু অবস্থা আছে, বাঁচবে মরবে এমন অবস্থা, বাঁচবে কিনা মরবে এমন অবস্থা, তার জন্য তার এত কি। তার বাবার সাথে কথা বললো ফোনে, দাদার সাথে, তারপরে আপনার তার আম্মুর সাথে, তার চাচার সাথে, তার খালার সাথে, অনেকের সাথে ফোনে কথা বলতে বলতে আসলো। যা দেখলাম এই পর্যন্ত সবকিছুই মনে হলো যে ভালো, আসলে লোকটা ভালো হয়তো বা। আর ইমার্জেন্সি এত কিছু আমাকে রং রোডে নিয়ে আসছে, সে এত তাড়াহুড়ার মধ্যে আসছে, তার কথা শুনলাম দুই চারবার, সবকিছু মনে হলো যে ভালো, হয়তো বা বিপদে পড়ে আছে এই মুহূর্তে। তো আমি একটা বিপদগ্রস্ত মানুষকে হেল্প করতেছি, এটা হচ্ছে সবার আগে, তারপরে হচ্ছে আমার ভাড়াটা। অবশ্যই হ্যাঁ, আমিও আমার টাকার জন্যই কাজ করি। এমনিতে আজকের দিনে টার্গেট হচ্ছে 2000 টাকা ছিল টার্গেট, আমি অলরেডি 800 টাকা সামথিং 900 টাকা মতো কামিয়ে ফেলছিলাম। অ্যান্ড সে যদি আমাকে 1000 টাকা দিত তাহলে হয়ে যেত 1900 টাকা হয়ে যেত, আর একটা দুইটা টিপ মেরে বাসায় চলে যেতাম। তো কি হলো দেখেন, সে আমাকে মিরে বাজার বললো, মিরে বাজার, তারপরে যখন আমি আসলাম মিরে বাজার, মিরে বাজার থেকে বলতেছিল সোজা সামনে যাইতে থাকে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি pubail এ দিকে যাবেন? বলতো হ্যাঁ স্টেশন রোডে যাবো। তো গেলাম pubail এ গিয়ে যখন গেলাম স্টেশন রোডে, স্টেশন রোডে তাকে নামালাম। নামানোর সাথে সাথে সে বললো আপনি দাঁড়ান, আমি 5 থেকে 10 মিনিট লাগবে আসতেছি, যাবো আর আসবো, আমি এখানে দাঁড়াবো না, দেখে চলে আসবো। তার কথা ডিপেন্ড করে জানি আমি 10 মিনিট, তার 10 মিনিটটা হয় না, 20 25 30 মিনিট দাঁড়ানো যায়, দাঁড়াই। তা আমিও ভাবলাম 1000 টাকা ভাড়া দিয়ে সে বোকামি করে যেটা করলাম, নাম্বারও নেইনি, আর কথাবার্তা বিশ্বস্ততা পেয়ে গেছিলাম, যার জন্য টাকাও রাখি নাই যে টাকা দিয়ে দেন বাকিটা। সে আবার আমার সাথে সে আজমপুরে যাওয়ার কথা ছিল, আর ভাগ্যের নির্মম নির্মম পরিহাস কি হলো দেখেন, সে 1 ঘন্টা আমাকে অপেক্ষা করালো। অপেক্ষা করানোর পরে তার খোঁজ না পেয়ে অবশেষে আমি একজন মানুষের দ্বারপ্রান্ত হলাম। ওইখানে এক দোকানদার ছিল, ওনাকে জিজ্ঞেস করলাম যে একটা লোক এখান দিয়ে গেল, আপনি কি চিনেন কিনা। তারপরে আর দুই চারজন আসলো, বললো কি সমস্যা। আমি বললাম যে এমন এমন ঘটনা, ঢাকা থেকে আমাকে নিয়ে আসছে। আমার বাড়ি কিন্তু দূরে না, নরসিংদী, মানে pubail-এর পরে kaligonj, kaligonj-এর পরে ঘোড়াশাল, আর আমার বাসা ঘোড়াশালেই। pubail-এর এলাকাতে আমি অনেক চিনি, অনেককেই চিনি, আমার অনেক চিনা পরিচিত লোক আছে। আমার আপন ছোট বোনেরই শ্বশুর বাড়ি, আমার কাকাতো বোনের ছোট শ্বশুর বাড়ি এখানেই। তো দাঁড়ালে হয়তো বা খুঁজে পেতাম, বাট বিষয়টা হচ্ছে কি, ভাগ্যে থাকতে হবে। এখন যদি বলি সে আমার সাথে potarona করছে, বিষয়টা হচ্ছে এমন এক। আর দ্বিতীয় হচ্ছে আমার ভাগ্যে থাকতে হবে টাকাটা। অনেক সময় আল্লাহ মানুষের পরীক্ষা নেয়, বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার শিকার করে, বিভিন্ন পরিস্থিতি আপনাকে ফেলে আপনাকে পরীক্ষা নেয়। আমি মনে করি যে আমাকে আল্লাহ একটা পরীক্ষা নিল যে আজকের দিন 2000 টাকা একটা টার্গেট ছিল। আর টার্গেটটা কেন, অবশ্যই প্রয়োজন, টাকার প্রয়োজন ছিল, যার জন্য টার্গেট নিয়েছিলাম আজকের দিনে 2000 টাকা কাজ করব। আর যেটা হলো, দিন তো চলেই গেল, এখন বাজে 4:30, ঢাকা ঢুকতে ঢুকতে 5টা বেজে যাবে। তারপর যদি দুইটা টিপ মারি, ও যেটা বলি, 200 টাকার তেল নিতে হয়েছে, 200 টাকার তেল নিলাম, কারণ গাড়ি একদম রিজার্ভে চলে গেছিল, আর 10-12 কিলো চলার পর বন্ধ হয়ে যেত, যার জন্য তেল নিয়ে নিলাম। আর বিষয়টা এখানেই খারাপ লাগতেছে যে আমি তো ভাড়া পেলামই না, বরং আমার 200 টাকার তেল গেল আরো। কারণ আবার যাচ্ছি, 200 থেকে 300 টাকার তেল গেল আমার। তো এই জিনিসটা খারাপ লাগলো। কি বলবো, এমনিতে আসলে রাগও হচ্ছে, আবার নিজের উপরও রাগ হচ্ছে যে আমি কেন ফোন নাম্বার নেইনি বা কেন তাকে যেতে দিলাম। আসলে বিষয়টা হচ্ছে সে যেভাবে কথা বললো, তার দাদি মারা যাবে যাবে অবস্থা, এরকম অবস্থা, তা শুনে আর ওইভাবে আর কই নাই। আমি এই অবস্থায় যদি সত্যি হতো, এই অবস্থায় একটা ব্যক্তিকে আমি টাকার জন্য অ্যাপ্রোচ দিতাম যে আমার টাকাটা দিয়ে যান, তখন হয়তো আমার নিজের কাছেই খারাপ লাগতো যদি সত্যি হতো ঘটনাটা। এখন যখন আমি ওইখানে অনেকের সাথে শেয়ার করলাম বিষয়টা, সবাই বলতেছে সেম একটা ঘটনা কিছুদিন আগে ঘটলো। আর আমি লোকটার যে বর্ণনা দিলাম ওনাকে, সেম লোকটাই রেখে দিল। আমি আমার ভিডিওতে লোকটার একটু বর্ণনা দিয়ে রাখি, আর যারা যারা pubail থেকে বা kaligonj থেকে ভিডিওটা দেখবেন তাদের জন্য, আর বিশেষ করে pubail-এর জন্য। আর লোকটা একটু কালো, একটু লম্বা, চিকনা, আর কালো একটা সানগ্লাস পরা ছিল। এন্ড দেখতে একটু বাটপার বাটপার মনে হয়, তাকে দেখতে বাটপার বাটপার মনে হয়। আর কথাবার্তা স্টাইল একটু নেতা নেতা ভাব।
এরকম ভাব। এখন কেউ যদি এখন মোবাইলে হয়েছে, যাদেরকে বললাম তারা ওই পাশে দোকানে একটা সিসি ক্যামেরা ফুটেজ দেখতে চাইতেছে যে দোকানের সামনে সিসি ক্যামেরা আছে, ওরা দেখবে যে লোকটা আসলে কে, তাদের এলাকাতে আগে এমন ঘটনা ঘটছে। তো তারা দেখতে এসে আমি অপেক্ষা করিনি, বলছি যে আমি চলে যাই, আপনারা দেখেন, আমি তো আর টাকা পাবো না। তো আপনারা যেহেতু এমন ঘটনা ঘটছে আবারও, আপনারা এটা একটা বিচার করবেন। তো ওদেরকে দিয়ে আসলাম, ওরা হয়তো বা সিসি ক্যামেরা ফুটেজ দেখে এটা একটা সমাধান করতে চায়। আমি তো টাকা পাবো না, কিন্তু দেখা গেছে পরবর্তীতে এটা কারোর সাথে যেন না ঘটে এই বিষয়টা, এই জন্য। তো কি বলবো আর, খারাপ লাগতেছে নিজের কাছে। আসলে দিন শেষে আমরা টাকার জন্য কাজ করি, আর কষ্ট করার পরে যখন ওই পারিশ্রমিকটা না পাই, তার থেকে বড় কষ্ট এই দুনিয়াতে কিছু নাই। নিজেকে অসহায় লাগতেছে আসলে সত্যি বলতে গেলে। তাও যাক, কোনো সমস্যা না, আল্লাহ হাত পা দিছে, কর্ম করে খাই আমরা অলরেডি, আর রাইড করে খাই, আর টাকা পয়সা মেরে তো আর খাই না আমরা, তো কোনো সমস্যা নাই। এমন 1000 টাকা ইনশাল্লাহ, আজ হয়তো এখন 900 টাকা থেকে আমি কিছু টাকা খাইছি, এখানে দাঁড়িয়ে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম দুপুরের টাইম, 50-60 টাকার মতো খরচ হয়ে গেছে, প্লাস তেল নিলাম, 600-650 টাকার মতো আছে। এন্ড ঢাকা যাওয়ার পরে দুইটা টিপ মারলে হয়তো বা 1000 টাকা হয়ে যাবে। তো দুইটা টিপ মারবো দেখি, টিপ মেরে তারপরে বাসায় যাবো, তার আগে যেতে পারবো না। আর জাস্ট 1000 টাকা যেন নিয়ে যেতে পারি বাসায়। কি বলবো, কপাল খারাপ ছিল। তো যারা যারা ভিডিওটা দেখলেন তাদের কাছে অবশ্যই ভিডিওটা দেখে একটু শিক্ষা নেবেন, অপরিচিত কোনো ব্যক্তিকে নিয়ে দূরে কোথাও যাবেন না। আর একটা বিষয় হচ্ছে, অবশ্যই গেলে ফোন নাম্বার, তার পরিচয় ভালো করে জেনে নেবেন। আর তৃতীয় কথা হচ্ছে, সে যদি নেমে আমাকে বলে আমি আসছি আপনি দাঁড়ান, তাহলে বলবেন আপনি যতটুকু আসছেন ততটুকু ভাড়া আমাকে দিয়ে যান, ওই জন্য আমি অপেক্ষা করবো, আপনি যদি আসেন তাহলে আমার সাথে আবার যেতে পারবেন। আর লাস্ট যেটা কথা বলবো, অ্যাপ ছাড়া রাইড করাটা ঢাকার বাইরে রিস্কি। অবশ্যই ঢাকার বাইরে আপনারা কেউ অ্যাপ ছাড়া রাইড করবেন না। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। দোয়া করি কেউ যেন আমার মতো এমন পরিস্থিতি আজকে না পড়ে, এবং আমার লাইফে আমি ফার্স্ট টাইম এমন পরিস্থিতিতে পড়লাম। তো যাক, কারো বদ চিন্তা ছিল আজকে, তা সে সফল হয়েছে। আমি হয়তো বা আমার কর্মে সফল হয়েছি, বাট প্রাপ্তি ছিল না, কোনো সমস্যা না। আল্লাহ যা করে সবকিছু ভালোর জন্যই করে। আমার বাইকের কিছু না বা অন্যরকম কোনো দুর্ঘটনা ঘটে না, এটাই অনেক। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।